জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম দুই টি টোয়েন্টি জিতলেও টাইগারদের ব্যাটিং মনে ধরেনি বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের। আর এফটিপিতে আগে থেকে শিডিউল থাকায় জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে হচ্ছে টাইগারদের। বিশ্বকাপ প্রস্তুতি যা নেয়ার শ্রীলঙ্কা সিরিজ আর ডিপিএলে নিয়ে নিয়েছে টিম Bangladesh বলে মনে করেন নাজমুল হাসান পাপন।
পাঁচ ম্যাচ সিরিজের প্রথম দুইটা টি Twenty জেতার পরও সমালোচনা সহ্য করতে হচ্ছে টাইগারদের।
Down the leg side. Liton Kumar asked.
বিশেষ করে টপ অর্ডার ব্যাটারদের স্ট্রাইক rate নিয়ে কথা হচ্ছে অনেক।
Comes down the wicket, charges the bowler. Did he connect it well? Was an opportunity.
আবাহনীকে DPL এর শিরোপা বুঝিয়ে দেওয়ার পর একই ইস্যুতে কথা বলেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বিসিবি বসের কাছেও ভালো লাগেনি টাইগারদের ব্যাটিং অ্যাপ্রোচ।
কনভিনসিংলি জিতেছি এগেইনস্ট জিম্বাবুয়ে, এটা যেমন সত্যি, ব্যাটিংটা ভালো লাগেনি। ব্যাটিং দেখে খুবই ভয় লাগছে। আমার যে ধারণা ছিল তার চেয়ে ভালো আমরা জিম্বাবুয়ে এগেনস্টে যে খেলাটা হচ্ছে, সিরিজ দুটো ম্যাচ দেখেছি, বোলিং কিন্তু ভালো করেছে।
উগান্ডার কাছে হেরে বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারা জিম্বাবুয়ের বিপক্ষে খেলে কেন ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন নিচ্ছে Bangladesh,
লেমন ব্রাইটের এক্সট্রিম ব্রাইট ফর্মুলা বাসন কোসনকে দেয় নতুনের মতো ঝকঝকে চেহারা। Lemon bright.
সেই কারণটাও খোলাসা করেছেন ক্রীড়ামন্ত্রী।
জিম্বাবুয়ের এটা তো আমাদের এফটিপি আইসি আগের এফটিপি করা, এটাও তো টি টোয়েন্টি, তার আগেই কিন্তু আমরা বিপিএল খেলেছি এবং একটা জমজমাট বিপিএল। তার আগে আমরা শ্রীলঙ্কার সাথে পুরো সিরিজ খেললাম, তারপরও প্রিপারেশন লাগবে।
ডিপিএল এর সুপার লিগ কেন টি টোয়েন্টি ফরম্যাটে হলো না সে বিষয়ে প্রশ্ন তুলেছিলেন সাকিব আল হাসান। পাপনের মতে নিছকই মজা করেছেন দেশের অলরাউন্ডার।
ঘরোয়া লিগে আমি কি আছি, আমি কি সুপার লিগটা হঠাৎ করে লিস্টে টুর্নামেন্টের টোয়েন্টি টোয়েন্টি টি টোয়েন্টি করে দিতে পারি? এটা কি ইচ্ছা মতো করা যায়? আমার তো মনে হয় ও তো টি টোয়েন্টিও খেলতে পারতো, ওডিআইও খেলতে পারে। ও তো ওডিআইটাকে বেছে নিয়েছে ওয়ার্ল্ড কাপের আগে। মানে আমার মনে হয় দুষ্টামি করেছে আপনি।
পাপন অবশ্য মনে করেন জিম্বাবুয়ে সিরিজ আত্মবিশ্বাস বাড়াবে টাইগারদের, বিশ্বকাপের আগে জয়ে থাকাটাও জরুরি। Sheikh Ashik, D B C news, Dhaka.